আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আপনারা যারা দেখতে পাচ্ছেন তারা হলো ট্যুরিস্ট ইতালিয়ান। তারা চার বন্ধু মিলে বাংলাদেশে যায়। যাওয়ার পরে দেখেন তাদের কি হাল অবস্থা, নাকে ধরে রাখছে, গন্ধ কি বিশ্রী। মানে বাংলাদেশের যত নোংরা জায়গা আছে তারা ওইগুলোতে ঘোরাঘুরি করতেছে। তারপর ওইগুলো ছবি তুলে ফেসবুকে, ইন্টারনেট, টুইটার, ইউটিউব সব জায়গাতে এগুলো দিচ্ছে। তারপর ইতালিয়ান যারা আছে দেখেন তারা কি কমেন্টগুলো করতেছে বাংলাদেশকে নিয়ে, মানে অনেক মজা করতেছে। ফালতু জায়গায় যেখানে অনাহারী মানুষ ধনী হওয়ার জন্য ছুটি নেই, মানে আমরা দেশের মধ্যে একটা খারাপ অবস্থানে আছি, ওইটি তারা তুলে ধরতেছে। প্রত্যেকটা মানুষ একই কমেন্ট, খুব বাজে কমেন্ট। অনেকেই কমেন্ট করতেছে যে তারা বাংলাদেশ থেকে ইটালি আসে, ইটালি এসে তারা আমাদের সাথে পাঙ্গা নিয়ে চলে বা আমাদের সাথে সমতুল্য নিয়ে চলে, তারা সমান অধিকার চায়, বা তারা আমাদেরকেই বলে যে তোমরা আমাদের ধর্ম দেখো কত পরিষ্কার পরিচ্ছন্নতা, কিন্তু তাদের দেশে দেখো কত নোংরা, প্লাস্টিক, এগুলা মানে অনেক কিছু। তারা চারজন এক জায়গাতে চা খাচ্ছিল, তখন এক মহিলা ভিক্ষুক সে হাত পাতে, তাই কিন্তু তার টাকা দেয়নি, কিন্তু এখানেও অনেক মন্তব্য করছে যে এই বিষয়ে কি নোংরা, কীভাবে চা খাচ্ছে, এই দেখে আমার মাথা ঘোরা মাথা ঘুরাইতেছে বা আমার পেট খারাপ হয়ে গেছে, এই অনেক অনেকগুলো কথা। দেখেন আপনারা কমেন্টগুলো দেখলেই বুঝতে পারবেন যে তারা কি বলতেছে। প্রত্যেকটা মানুষ আমি ট্রান্সলেট করে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আমাদের শহরগুলো ধীরে ধীরে এভাবে রূপান্তরিত হচ্ছে, মানে আমরা আসার কারণে তাদের শহরগুলো এখন কি নষ্ট হচ্ছে আর কি, এইটাই বোঝাইতেছে তারা। কিন্তু তারা যে এই যে তারা ইউরোপে থাকে, তাদের গায়ের রং ফর্সা, আমি তাদেরকে খারাপ বলতেছি না, তারা কেউই কোনো দিন রেগুলার গোসল করে না, কোনো দিন না, কোনো দিনই না। মানে তারা নিম্নে সপ্তাহে দুই থেকে তিন দিন গোসল করে। তারা যেগুলো পরে ভালো জিনিস, তারা ভালো জিনিস ব্যবহার করে। তারা যেগুলো খায় এটা আমাদের দেশের লোক খাবে না, আবার আমরা যা খাই তারা খাবে না। মানে প্রত্যেকটা দেশের জিনিসই নিয়ন্ত্রণ আছে, প্রত্যেকটা জিনিসেরই বন্টন আছে। আমাদের ভাষার সাথে তাদের ভাষা মানে ম্যাচিং হয় না, তাদের ভাষার সাথে আমাদের ভাষা ম্যাচিং হয় না। কিন্তু একটা জিনিস দেখেন, আমরা যারাই আছি এই দেশে সবাই তাদের সাথে সমতুল্য তাল মেলে চলতে পারতেছি ভাষার দিক দিয়ে, তারপর অন্যান্য কাজের দিক দিয়ে। তারা যা ব্যবসা বাণিজ্য করতেছে বাংলাদেশিরা এসে এই দেশে অনেক জায়গাতে, আপনি ভেনিসে যান দেখবেন সব বাংলা দোকান, আপনি নাপোলিতে যান দেখবেন বাংলা দোকান, মানে ভালো ভালো তরিনিতে ভালো ভালো শহর যেগুলো আছে আছে এগুলোতে গিয়ে দেখবেন সব জায়গাতে বাংলা দোকান।
নাপোলি তো এক নামে বাংলাদেশ বলে চিনি। ইতালিয়ান সারা দেশে খুঁজেও পাবেন না। এক হাজারের মধ্যে যদি লোক থাকে তারা একশো পার্সেন্ট, একশো জন আছে বাংলা, বাংলা আছে নব্বই জন। আর ভেনিস কিছুদিন আগে একটা আপনার সংবাদ পত্রিকায় দেখছেন যে একটা স্কুলে একশো জন ছাত্র, একজন ইটালিয়ান, নিরানব্বই জনই বাংলাদেশি। তো আমরা তো প্রায় সময় এগুলো দেখে থাকি না, কিন্তু তাদের এই এইগুলো কমেন্ট দেখে মানে নিজের কাছে খারাপ লাগে। তারা চারজন ঘুরে ঘুরে বিভিন্ন দেশে এইগুলি মানে খারাপ জিনিসগুলা তুলে ধরে, মানে ভালো জিনিসগুলো তুলে না। তোমরা ঘুরতে গেছো, যাও, যে আমাদের দেশে পদ্মা ব্রিজ আছে, যাও যমুনাতে যাও, এগুলো ব্রিজে যাও, ভালো ভালো দেখার মতো জিনিস আছে ওইগুলোতে যাও। তোমরা না গিয়ে কি কোথায় গেছো? গুলিতে, যে জায়গাতে ময়লা আবর্জনা থাকে ওই জায়গাতে। তোমাদের দেশে এগুলো আছে, চাইলেই দেখাইতে পারি। কিন্তু সব দেশেই সব নিয়মকানুন আছে, সব দেশেই ভালো আছে খারাপ আছে। তাই বলে কি তোমরা এইভাবে নিয়ে কথা বলবা, দেশকে ছোটো করবা, এরকম না। তো আমি চাই বা আমরা চাই যে কাউ কোনো দেশকেই যেন আপনারা এইভাবে অপমান না করেন। আপনারা দেশ হিসেবে ঘুরবেন, ট্যুরিস্ট হিসেবে ঘুরবেন, আপনাদেরকে সবাই ভালোবাসবে, আপনারা তো সবাইকে ভালোবাসা দিবেন। মানে এরকম করবেন না। আপনার দেশের লোকে আপনাকে কী বলতেছে যে তোমরা কি পাগল হয়েছো, সব সবসময় তোমরা মানুষকে ভিডিও করো, ঠিক আছে দেখাও, আমরা অনেক কিছু দেখি শিখতে পারি, কিন্তু এই জিনিসগুলো যে দেখাও এটা হলো একটা খারাপ জিনিস, যে মানুষের দেশকে নিয়ে ছোটো করা, দেশকে জঘন্যভাবে কথা বলা, এগুলো ঠিক না। তো আমরা তো এই দেশে আছি, আমরা তো চাইলে অনেক কিছু করতে পারি। এই যে আইডিটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি দুইবার দিয়েছি, তার এখানে শুধু যতগুলো ভিডিও আছে সবগুলোই হইল কি মানুষের দেশকে ছোট করে কথা বলা, মানুষকে অপমানিত করা। সে কিন্তু সে যে সে যে কী লোক সে নিজেই জানে না। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।